Welcome to Telly Star Update. ইচ্ছে পুতুল ধারাবাহিকের মাধ্যমে কামব্যাক করছেন এক সময়ের বেশ জনপ্রিয় অভিনেতা। কিছুদিন আগেই সুন্দরী ধারাবাহিকের অভিনেত্রী সুশ্রিতা এন্ট্রি নিয়েছিলেন কার কাছে কই মনের কথা ধারাবাহিকে। এই ধারাবাহিকে একটি জনপ্রিয় মুখ হলো পুতুল, আর পুতুলের চরিত্রে দেখা যাচ্ছে শ্রীতমা ভট্টাচার্যকে। এইবার শ্রীতমার বিপরীতেই নায়ক হিসেবে আসতে চলেছেন এই নতুন অভিনেতা। এইবার থেকে পুতুলের বিপরীতে দেখা যাবে অভিনেতা রাজা ঘোষকে। এর আগে তাকে যমুনা ঢাকি, আদরের বোনের মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। প্রথম দিকে মনে করা হয়েছিল স্বতন্ত্রর সাথে মিল দেখানো হবে পুতুলের, কিন্তু শেষ পর্যন্ত ধারাবাহিকে এন্ট্রি নিলেন নতুন নায়ক। পুতুলের বিপরীতে এই নতুন অভিনেতাকে কেমন লাগবে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।